সো আজ থেকে ২৫০ বছর আগে নির্মিত আজকের এই মত্তের মঠ, তারই ইতিহাস সম্পর্কে আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য আজ চলে এসেছি আমি এই মত্তের মঠে। নিটল দিঘির পাড়ে ১৫ শতক জমির মধ্যে আজ থেকে প্রায় ২৫০ বছর আগে হেম সেন নামক এক জমিদার, যে কিনা ছিল অত্যাচারী, তার পিতার শেষকৃত্য স্থলটি হচ্ছে আজকের এই মত্তের মঠ। আর এই মঠটি মূলত ২০০ ফিট উচ্চতা বিশিষ্ট। এর মঠটি ১৯৬৫ সালে একদল আমেরিকান পর্যটক এর পুনর্নির্মাণের একটা উদ্যোগ গ্রহণ করেছিল, কিন্তু স্থানীয় যে হিন্দুদের প্রভাবশালীতার কারণে সেটা করা সম্ভব হয়ে ওঠেনি। পরবর্তীতে ১৯৭২ সালে চীনা পর্যটক তারা এখানে আবার ভ্রমণ করতে আসে, এর যে কারুকার্য, এর কার্যকর্য দেখে তারা মুগ্ধ হন। এটাই সেই দিঘির পাড়, আর এই দিঘির পাড়েই হচ্ছে এই মঠটি নির্মাণ করেন। মত্তের মঠ যে, তার ঠিক সামনে হচ্ছে এই মত্ত উচ্চ বিদ্যালয়। স্কুলের পরিবেশটা অনেক সুন্দর। এটি হচ্ছে নিটল দিঘির সেই পাড়, সুন্দর একটা চমৎকার গাছ, আর পাশেই হচ্ছে এই মঠ।
সো আমি কিন্তু এখন একেবারে মত্তের মঠের যে নিচের যে অংশ, গ্রাউন্ড ফ্লোর, সো তারই ভিতরে আছে। ভিতরের অংশটা কিন্তু বেশ ছোটোখাটো হলেও মানে একটু চমৎকার। উপরের অংশ ওইটা তো আসলে শুধুমাত্র সমাধিস্থল হিসেবে যতটুকু করা যায় ভিতরে, সো এই অত স্পেস নাই এখানে ভিতরে।